সাত দফা দাবিতে বরিশাল কুয়াকাটা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন পটুয়াখালী সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট ও কারিগরি শিক্ষার্থীরা। বুধবার সতেরো সেপ্টেম্বর দুপুর বারোটার দিকে পটুয়াখালী সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট ও কারিগরি শিক্ষার্থীরা চৌরাস্তা এলাকায় অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন। এর আগে সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট থেকে বিক্ষোভ মিছিল শুরু করে শহরের প্রধান প্রধান সড়ক শেষ করে চৌরাস্তায় গিয়ে অবস্থান কর্মসূচি পালন করেন। পলিটেকনিক ইনস্টিটিউটের তিন শতাধিক শিক্ষার্থী মহাসড়ক চৌরাস্তা মহাসড়কের উপর অবস্থান নিয়ে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের পদোন্নতির রায় বাতিল ও জড়িতদের চাকরিচ্যুত এবং দুই হাজার একুশ সালের নিয়োগ বিধি সংশোধন সহ সাত দফা দাবিতে বিভিন্ন স্লোগান দিতে থাকেন শিক্ষার্থীরা। এ সময় সড়ক দিয়ে আধা ঘন্টা গাড়ি চলাচল বন্ধ থাকেন। সড়কের দুই পাশে যানজটের সৃষ্টি হয়। পটুয়াখালী সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইমতিয়াজ আহমেদ জানান, শিক্ষার্থীরা মহাসড়ক অবরোধ করেছিলেন, এতে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি। তাদের বুঝিয়ে সড়ক থেকে সরিয়ে দেওয়া হয়েছে। বর্তমানে যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছেন। শিক্ষার্থীদের অন্য দাবি সমূহের মধ্যে রয়েছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স কোর্সে যে কোনো বয়সে ভর্তির নিয়ম বাতিল এবং চার বছর মেয়াদী আধুনিক কারিকুলামে প্রণয়ন, সহকারী প্রকৌশলী পদে দশম গ্রেড ডিপ্লোমা প্রকৌশলীদের পদ সংরক্ষণ নিশ্চিত করা, কারিগরি শিক্ষা খাতের সকল প্রশাসনিক পদে কারিগরি শিক্ষায় শিক্ষায়িত ব্যক্তিদের নিয়োগ, স্বতন্ত্র কারিগরি মন্ত্রণালয় ও কারিগরি শিক্ষা সংক্রান্ত কমিশন গঠন, উচ্চশিক্ষার জন্য বিশেষায়িত টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা এবং নির্মাণাধীন ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে শতভাগ ভর্তির সুযোগের ব্যবস্থা করা।
ইতিমধ্যে দেখেছেন যে আমাদের এই ছাত্ররা ছয় দফা নিয়ে আরো উনিশ সাল থেকে আন্দোলন করতেছে, যার একটি অংশ মাত্র মানা হয়েছে এবং ভর্তির মাধ্যমে এখন ছাত্রদের নেওয়া হচ্ছে, আর কোনো দাবি মানা হয় নাই। তারা সেই দাবি নিয়ে এবং ইতিমধ্যে আপনারা জেনেছেন যে উপসহকারী প্রকৌশলী পদ নিয়ে একটি ষড়যন্ত্র চলছে। আমরা ষড়যন্ত্র বলছি এই কারণে, যেহেতু এটা উনিশশো আটাত্তর সালে সেটেল বিষয়, সেই বিষয়টি নিয়ে আবার এতদিন পরে আসা মানে আমরা এটাকে ষড়যন্ত্র মনে করছি। তাই এই ষড়যন্ত্র যারা করছে তাদের তারা তিনটা দফা দিয়েছে, আমরা সেই তিনটা দফাকে প্রত্যাখ্যান করছি এবং সেই তিন দফা কোনোদিনই মানা হবে না। আমরা যতক্ষণ পর্যন্ত তারা তিন দফা দাবি উঠে না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে এবং আমরা এই অবরোধটা আমরা করতে চাইনি এবং আমরা খুব কম সময়ের মধ্যেই আমরা এখান থেকে উঠে যাব, কারণ আমরা মানুষের ভোগান্তি নিজেরা বুঝতে পারছি। এই ভোগান্তি থেকে আমরা এই আমরা ইতিমধ্যেই এই আমরা এটাকে নিয়ে যাব মিছিল, কিন্তু আমরা চাই না যে দ্বিতীয়বার যেন আমাদের এখানে আসতে হয়, সরকার যেন সেই টনক নড়ে।
দাবি না মানলে আপনারা কি করবেন?
দাবি না মানলে আমরা সারা বাংলাদেশ ব্লকেড করে দেব। আমাদের আমাদের সকল ছাত্র ছাত্রী পেশাজীবী, শিক্ষক যারা আছে সবাই মিলে আমরা দেশের অচল করে দেবো ইনশাআল্লাহ।